হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে ভবে আমার মরা লাশ। তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে ভবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। মুর্শিদের পালকি খানা উঠোনে রাখিয়া, নাকের কানে দিয়া তোলা যাবে রে হাটিয়া। মুর্শিদের পালকি খানা উঠোনে রাখিয়া, নাকের কানে দিয়া যাবে রে হাটিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের বাঁশ। চারপাটে খাটিয়া তোলা যাবে রে হাটিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে ভবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাছা বাঁশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাছা বাঁশ।
একদিন তো সবাইকেই কবরে চলে যেতে হবে। জন্মগ্রহণ করলে মৃত্যুর স্বাদ অবশ্যই ভোগ করতে হবে। আশা করি সকলেই মৃত্যুর কথা স্মরণ করি আর নামাজ রোজা কায়েম করি। সকলেই একটা জিনিস সত্য, সেটা হলো কোরআন। কোরআন হলো সত্য, এর উপরে কোনো সত্য নাই। সকলেই আমরা আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলি। আশা করি সকলের কাছে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন, আর বেল আইকনটিটা বাজিয়ে দেবেন। সকল বন্ধুদের জানাই যে সকলেই নামাজ রোজা কায়েম করি। ধন্যবাদ সকলকে।